ইমাম মাহদি দাবি করা সেই ভণ্ড নুরাল পাগলার লাশ তুলে এনে আগুনে পুড়িয়ে ফেলার ঘটনা ঘটেছে বাংলাদেশের রাজবাড়ির রাজপথে। প্রিয় দর্শক, প্রথমত আমরা যেটা জানতে পেরেছি যে এই নুরাল পাগলা নামের এই ভণ্ড ৮০-র দশকে ইমামে মাহাদি দাবি করেছে, নাউযুবিল্লাহি মিন যালিক।
ইমাম মেহেদির নাম দিয়ে গেলাম, ভালোবাসা আমার হৃদয় হইতে।
সম্প্রতি তার একটি ছোট ভিডিও আমাদের কাছে এসেছে, ওখানে সে এটা বোঝাতে চেয়েছে যে ইমাম মাহাদি রয়েছে বাংলাদেশে, এরকম কিছু, নাউযুবিল্লাহি মিন যালিক।
ইমাম মেহেদির নাম দিয়ে গেলাম, ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনালাম। আপনারাও একদিন এই স্কুলের মাস্টার সব কিছু হন ইমাম মেহেদির নাম।
এবং তার মৃত্যু হয়েছে গত ২৩ অগস্ট। মৃত্যুর পর তাকে দাফন করা হয়েছে একটি আশ্চর্যময় সিস্টেমে, যেটি ইসলামী শরীয়তের সিস্টেম নয়। জমিন থেকে ১২ ফিট উচ্চতার মধ্যে তাকে দাফন করা হয় এবং তার কবরের উপরের পাশে কাবা শরীফের আদলে কালো গিলাফের মতো করে একটি নিদর্শন রাখা হয়, নাউযুবিল্লাহি মিন যালিক। এই দৃষ্টান্ত বাংলাদেশের তৌহিদ প্রেমী, ইমান প্রেমিক তৌহিদ জনতার হৃদয়ে ক্ষোভ সৃষ্টি করেছে এবং এই দৃষ্টান্তের মাধ্যমে ইসলামের প্রকৃত শরীয়তের বিধানের উপর কালিমা লেপন করেছে এই নুরা পাগলা এবং তার অনুসারীরা। এই ঘটনা বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখজনক। প্রিয় দর্শক, মনে রাখতে হবে যে যত বড় পীর হোক আর যা কিছুই হোক, ইমাম মাহাদি দাবি করার অধিকার পৃথিবীর কাউকে আল্লাহ তাআলা দেন নাই। আমি স্টেপ বাই স্টেপ আসছি যে কবরকে উঁচু করা, ইমাম মাহাদি দাবি করা। প্রথমত, ইমাম মাহাদি কি দাবি করার বিষয়? নিশ্চয়ই নয়। ইমাম মাহাদি দাবি করার কোনো বিষয় নয়, বরং মুসনাদে আহমদ এর বর্ণনায় ইমাম আহমদ বিন হানবাল রাহিমাহুল্লাহ তিনি প্রায় ৪৫,০০০ হাদিস এই মুসনাদে আহমদের মধ্যে তিনি উল্লেখ করেছেন। সেখানে একটি হাদিসের মধ্যে স্পষ্টভাবে এসেছে যে ইমাম মাহাদি দাবি করার কোনো বিষয় নয়, বরং ইমাম মাহাদি হচ্ছে আল্লাহ প্রদত্ত এক বিশেষ নিয়ামতের নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিশেষ বান্দাকে ইমাম মাহাদি বানাবেন এবং যিনি ইমাম মাহাদি হবেন তিনি কখনো নিজ থেকে দাবি করবেন না যে আমি ইমাম মাহাদি। বুঝতে পেরেছেন? যারা ইমাম মাহাদি দাবি করে, বাংলাদেশে হোক, ভারত পাকিস্তানে হোক, ইরাকে হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক, ইমাম মাহাদি যদি কেউ দাবি করে বসে, মুসনাদ আহমদের হাদিস বলছে যে যে দাবি করে বসবে বুঝতে হবে ওইটাই ভণ্ড।
এই পর্যন্ত ইমাম মাহদি প্রায় 20 জন দাবি করেছে। আপনারা জানেন পাকিস্তানের মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে নবুয়তের দাবি করেছে, কিন্তু এই নবুয়তের দাবি তার কোত্থেকে এসেছে সেই ইতিহাস জানলে যে কোনো মুমিনের পশম, গায়ের পশম দাঁড়িয়ে যায়। সে প্রথমত তাকে মুজাদ্দিদ দাবি করেছে, এরপরে সে তাকে ইমাম মাহদি দাবি করেছে, এরপরে সে তাকে নবী দাবি করেছে। অর্থাৎ যুগে যুগে কালে কালে যারা প্রচণ্ড বেয়াদব হয়ে যায়, এরাই নিজেকে প্রথমত মুজাদ্দিদ দাবি করে, মাহাদি দাবি করে, এরপরে সময় সুযোগ বসে তারা নবী পর্যন্ত দাবি করে বসে, নাউযুবিল্লাহি মিন যালিক। তো এই বাংলাদেশের এই গোয়ালন্দ রাজবাড়ির এই নুরাল পাগলা সে ৮০-র দশকে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছে। তো ইমাম মাহাদি দাবি করে যদি কেউ দাবি করে তাহলে বুঝতে হবে এটাই ভণ্ড। কেননা হাদিস বলছে ইমাম মাহাদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় একজন বান্দাকে তিনি বিশেষ নিয়ামত দান করবেন এবং এই বিশেষ বান্দা পবিত্র মক্কা আল মুকাররমার কাবা শরীফের প্রান্তে থাকা অবস্থাতেই সে দাবি করে নয়, বরং অন্যরা বলবে যে আপনি ইমাম মাহাদি। অন্যরা এসে বলবে এই তাওয়াফরত মাতাফের মধ্যে বলবে যে আপনি ইমাম মাহাদি। তিনি বলবেন যে আমি কি করে হতে পারি? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তাকে কবুল করা হবে এবং একটা ইলহাম দেওয়া হবে এবং সেখানে তিনি এটা মেনে নেবেন এবং তার হাতে কাবার প্রান্তে বাইআত গ্রহণ করা হবে। সুতরাং ইমাম মাহাদি তো হবে আরবে, ইমাম মাহাদির আত্মপ্রকাশ তো ঘটবে কাবা মুআজ্জামার মধ্যে। কিন্তু বাংলাদেশ থেকে ইমাম মাহাদি বলছে কতটা ভণ্ডামি হলে পরে এই ধরনের কাজ, এই ধরনের কথা, এই ধরনের দাবি করতে পারে, যেটা কখনো শরীয়তের সঙ্গে যায় না, কখনো বিশ্বাসযোগ্যই নয়। এবং ইমাম মাহাদি এত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এতটা নিয়ামত প্রাপ্ত হবেন যে তিনি সলাতের ইমামতি করবেন, সেই ইমামের পিছনে নামাজ পড়বেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আকাশ থেকে ফেরেশতার কাঁধে ভর করে পৃথিবীতে অবতরণ করবেন। মসজিদের ভিতরে প্রবেশ করে দেখা যাবে যে মসজিদে ইকামত হয়ে গিয়েছে, শুধুমাত্র তাকবীর হবে। ইতিমধ্যেই চারিদিক থেকে আহ্বান হয়ে যাবে যে আসমান থেকে ঈসা আলাইহিস সালাম নাজিল হয়েছেন। সাথে সাথে ইমাম মাহাদি তার জায়নামাজ ছেড়ে ঈসা আলাইহিস সালামকে স্বাগত জানাবেন যে নামাজের ইমামতি করার জন্যে। কিন্তু ঈসা আলাইহিস সালাম সেদিন ইমাম মাহাদির পিছনে নামাজ আদায় করবেন এবং বলবেন যে আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের পিছনে সালাত পড়ে আমি আখিরি নবী, বিশ্বনবী, মানবতার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য আমি আজকে লাভ করলাম। সুবহানাল্লাহি বিহামদি। সুতরাং এই মুসনাদে আহমদের এই হাদিস থেকে বোঝা যায় যে ইমাম মাহাদি দাবি করার কোনো বিষয় নয়, দাবি যেই করবে সেই ভণ্ড। সুতরাং আমরা বুঝতে পারলাম যে বাংলাদেশ হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক, ইমাম মাহাদি যেই দাবি করবে সেই ভণ্ড।
এরপরে কবরকে উঁচু করে সেখানে মাজারে সেজদা করা, মান্নত করা, নাউযুবিল্লাহি মিন শাই, শিরক। বাংলাদেশে এরকম বহুল শিরক চলছে। মাজার কবরকে উঁচু করা, কবরকে মিনারের মতো করা, তারপরে চারিদিকে একটা অন্যরকম পরিবেশ তৈরি করে নারী পুরুষ একসাথে গিয়ে নাচানাচি, তারপরে সেখানে আতশবাজি, তারপরে সেখানে মদের আড্ডা, তারপরে সেখানে গাজার আড্ডা, তারপরে সেখানে সিজদা করছে, নাউযুবিল্লাহি মিন যালিক। ইন্না শিরকা লা যুলমুন আযীম। To make partnership with Allah is great sin. যদি কোনো মাজারে সেজদা করে তাহলে সে মুশরিক হয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যাপারে বলেছেন যে এটি হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর কাজ, ভয়ঙ্কর অপরাধ, সবচাইতে শ্রেষ্ঠ গুনাহের অপরাধ হচ্ছে শিরকের অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। শিরিককারীর জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যায়। এবং এই ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, এই শিরিক যারা করবে এই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আল্লাহ তাআলা কতটা তাদের প্রতি রাগান্বিত হন। নবী আলাইহিস সালামের কাছে একজন লোক এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি মাঠে ঘাটে কাজ করি, সহজে আল্লাহর জান্নাত যেতে চাই, এমন কিছু আমল আপনি আমাকে দয়া করে বলে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছিলেন তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে এবং ওয়ালা তুশরিক বিহি শাইআ, আল্লাহর সঙ্গে তুমি শিরিক করবে না। লোকটি এই কথা শোনার পরে আরও কিছু কথা নবীজি বলেছিলেন। লোকটি এই কথা শোনার পরে সে নবী আলাইহিস সালামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীতে বেঁচে থাকবো যতদিন, শিরিক থেকে মুক্ত থাকবো ততদিন। নবী আলাইহিস সালাম তাকে বললেন, তোমাকে যেই নসিহতগুলো আমি দিয়েছি তুমি যদি এগুলো সুন্দরভাবে পালন করতে পারো তাহলে তোমার মৃত্যুর পর সাথে সাথে তোমার নাম আল্লাহর জান্নাতুল ফিরদাউসে চলে যাবে। নবী আলাইহিস সালাম লোকটাকে বললেন যে মান সাররাহু আন ইয়ানযুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানযুর ইলা হাযা। যে নবী আলাইহিস সালাম এই লোকটাকে, যে লোকটা বলছিলেন যে হুজুর আপনি যে আমাকে ইবাদতের কথা বলেছেন, শিরিক থেকে বাঁচতে বলেছেন, ওয়া তুকিমুস সালাতাল মাকতুবা, সালাতের কথা বলেছেন, ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, ফরজ যাকাতের কথা বলেছেন, ওয়া তাসুমু রমাদান, রমজানের সিয়াম পালনের কথা বলেছেন, আমি এসব কিছু পালন করবো ইয়া রাসূলুল্লাহ। নবী আলাইহিস সালাম তাকে বললেন, তুমি যে সালাত পড়বে, নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, যাকাত দেবে, আর তুমি যে আল্লাহর ইবাদতে নিজেকে আত্মনিয়োগ রাখবে, শিরিক থেকে নিজেকে তুমি যে বিরত রাখবে, এই যে শিরিক থেকে নিজেকে বিরত রাখার জন্য তুমি যে তোমার নিজেকে সর্বশক্তি দিয়ে তুমি শিরিক থেকে বেঁচে থাকার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত যে তুমি নিয়ে ফেলেছ, তো তোমার জন্য সারপ্রাইজ হচ্ছে তুমি এখন জীবিত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার নাম জান্নাতের মধ্যে লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ, তুমি জান্নাতি ব্যক্তি। সহিহ মুসলিমের মধ্যে বর্ণনাটি এসেছে। সুতরাং শিরিক থেকে যদি বেঁচে থাকা যায় তো আল্লাহর জান্নাত পাওয়া যায়। আর শিরিকের মধ্যে হাবুডুবু খেলে পড়ে তার জন্যে হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, জান্নাত হারাম হয়ে যায়। বাংলাদেশে অধিকাংশ শিরিক হচ্ছে এই মাজারকে কেন্দ্র করে। মানুষ একটা মাজার দেখলেই সেজদা করে যে ইয়া খাজা বাবা মেরে মতলব কি পুরা কর দেয়া, যে খাজা বাবা আমার মনে আসে আপনি পুরো পুরা করেন। খাজা বাবা হোক, যে কোনো বাবা হোক, যত বড় আউলিয়া হোক, কেউ কারো মনে আশা পূরণ করতে পারেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত। সুতরাং এই কবরকে উঁচু করে শিরিকের আড্ডাখানা যেখানে তৈরি করা হবে, মুসলমানদেরকে তা বয়কট করা উচিত। এবং বাংলাদেশে যারা এই ধরনের এই পীরতন্ত্রকে পুঁজি করে শিরিকের আড্ডাখানা তৈরি করে নারী পুরুষের নাচানাচি, মদের আড্ডা, জুয়ার আড্ডা, এই ধরনের ইসলাম বহির্ভূত কাজ করে যারা সমাজকে কলুষিত করতে চাচ্ছে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে এবং ইসলামী রাষ্ট্র এই সমস্ত শিরিকের আড্ডাখানাগুলোকে চূড়ান্তভাবে বন্ধ করে দিয়ে মানুষগুলোকে কোরআনের দিকে ফিরে নিয়ে আসার চূড়ান্ত প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে রাষ্ট্রকে, এবং জনগণকে সচেতন হতে হবে যে শিরিকের আড্ডাখানা যেখানে বয়কট হবে সেখানে কোনো শিরিকের সঙ্গে মুসলমানের সম্পর্ক থাকবে না। যারা নবী দাবি করবে তাদের সঙ্গে, এই খোদাদ্রোহীদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। যারা ইমাম মাহাদি দাবি করবে এই খোদাদ্রোহীদের সাথে সত্যিকারের মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। সুতরাং এই ঘটনাটি বাংলাদেশে আমরা যেটা দেখেছি যে এরকম পীর নিয়ে, দরবার নিয়ে নানা ধরনের ঘটনা ঘটে থাকে। আমরা অন ইসলামিক কর্মকাণ্ড থেকে নিজেরা বেঁচে থাকি, জাতিকে আমরা সচেতন করি। এবং আমাদের দেশের এই 56,000 বর্গ মাইলে আলহামদুলিল্লাহ হক্কানি পীর আউলিয়া রয়েছেন। দেখবেন আলহামদুলিল্লাহ আমি সৌদি আরবে গিয়েছি, জান্নাতুল বাকিতে আমি জিয়ারত করেছি। 10,000 সাহাবীর কবর জান্নাতুল বাকিতে, কোনো কবর আপনি উঁচু দেখতে পাবেন না। আপনার আমার চেয়ে, আপনার দেশের আমার দেশের অলিয়া উলিয়াদের চেয়ে সাহাবাই কেরামদের সম্মান কত উপরে। এরপরও তাদের কবরে কোনো প্রকারের মিনার নাই, উপরে কোনো প্রকারের গম্বুজ নাই। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং বাংলাদেশে হক্কানি পীর আউলিয়া আছেন। আমি অনেক হক্কানি দরবারে মেহমান হয়েছি, গিয়ে দেখেছি যে তাদের সেখানে সেই পুরনো অলিয়া উলিয়াদের কবরগুলো একবারে মাটির সাথে মিশে আছে, সমতল হয়ে আছে এবং সামনে লেখা আছে মাজারে সেজদা করা নিষেধ।
এখানে যিনি কবরে শুয়ে আছেন তার কবরে সেজদা করা নিষেধ, লিখে রাখা হয়েছে। এ হক্কানি যে সমস্ত দরবার রয়েছে, মার্কাজ রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, ওখানে মাজারের নামে এই ধরনের ভণ্ডামি নেই, উঁচু মিম্বর নাই, মিনার নেই, গম্বুজ নেই, আতশবাজি নেই, নারী পুরুষের আড্ডাখানা নেই। সেখানে রয়েছে শুধু কোরআনে কারীম তেলাওয়াত, দুরূদ শরীফের আমল। আপনি সূরা ইখলাস পড়ুন, সূরা ইয়াসিন পড়ুন, দুরূদ শরীফ পড়ুন, এখানে কবরের পাশে আল্লাহর কাছে দোয়া করুন। এবং এই কবরের যিনি শুয়ে আছেন, আপনার দৃষ্টিতে তিনি যদি আল্লাহওয়ালা, আপনার মনে বলে যে আল্লাহওয়ালা মানুষ, আপনি দোয়া করুন যে আল্লাহ তোমার এই গোলাম যে ইসলামের ভালো ভালো কাজ করেছেন, আল্লাহ আমাকেও তুমি এরকম ভালো ভালো কাজ করার তৌফিক দাও। কিন্তু আপনি তার কাছে কিছু চেতে পারেন না, কেননা চাইবেন তো একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে খাঁটি ইমানের মজবুতি দান করেন। এবং Rose Tv24-এ আজকে যারা দেখছেন সকলের ইমানের মজবুতির জন্যেই মূলত এই কথাগুলো আমরা পেশ করলাম। আর সর্বোপরি আরেকটা বিষয় আমাদের কাছে এসেছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়ে যায় এবং রাষ্ট্রের আদলে ইনশাআল্লাহ পুরো বাংলাদেশের মধ্যে যেন কোনো প্রকারের মাজারের নামে নারী পুরুষ একসাথে গান বাদ্য করা, ইসলাম বহির্ভূত কর্মকাণ্ড করা, এগুলো যেন করা না হয়, রাষ্ট্র এর প্রতি ফোকাস রাখবে, দায়িত্ব নেবে, জাতির ইমানকে হেফাজতের দায়িত্বে রাষ্ট্র জোরালো ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমার বাংলাদেশকে এরকম ইসলামিক স্টেট হওয়ার তৌফিক দান করুক এবং এই জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় ইমানের সাথে থাকার তৌফিক দান করুন এবং সকল প্রকার ইমান বহির্ভূত কাজ থেকে এই জাতিকে আল্লাহ পাক রক্ষা করুন। এরপরে লাশকে পুড়িয়ে ফেলার বিষয়, আসলে লাশকে না পুড়িয়ে এটিকে এক জায়গা থেকে স্থানান্তর করে আইনের কাছে সোপর্দ করে ওনারা আইনানুগভাবে অন্যত্র কবর দিয়ে এবং সেখানে যেন কোনো প্রকারের সেজদার সিস্টেম তৈরি না হয়, মাজারের মতো করে কোনো গম্বুজ তৈরি না হয়, আইনের কাছে দায়িত্বটা দিয়ে দিতে পারলে বেশি ভালো হতো ইনশাআল্লাহ। দর্শক, যারা আজকের আমাদের এই ভিডিওটি দেখেছেন, আলোচনা যারা শুনছেন, সকলকে মোবারকবাদ জানাচ্ছি।